টাকার বিশেষ ভূমিকা। টাকা লুকিয়ে রাখুন, কাউকে দেখাবেন না। জীবনে টাকা শুধু কাগজ না, এটা নিরাপত্তা, সিদ্ধান্ত আর ভবিষ্যতের ভরসা। কিন্তু টাকা যতই উপার্জন করুন, তা কোথায় রাখবেন, কাকে দেখাবেন আর কাকে বিশ্বাস করবেন, এটাই হয় সবচেয়ে বড় প্রশ্ন। আজকের গল্প, টাকা লুকিয়ে রাখুন, কাউকে দেখাবেন না। একটি ছিল ছোট্ট গ্রাম। সেখানে থাকে মধু, মাঝবয়সী শান্ত স্বভাবের একজন মানুষ। সারা জীবন কষ্ট করে টাকা জমায়। একদিন রাতের বেলা চাঁদের আলোয় বসে সে ভাবে, এই টাকাটা আমার ভবিষ্যৎ। লোককে দেখালে ঝামেলা শুরু করবে। আমি নিজের ভবিষ্যৎ নিজেই রক্ষা করব। সে তার ঘরের পুরনো কাঠের আলমারির ভেতরে একটি ছোট্ট লোহার বাক্স রাখে। তার মধ্যে গুজে দেয় তার সঞ্চয়ের নোটগুলো। আর সে ভাবে, গোপন কথা কাউকে বলা যাবে না। কিন্তু মধুর প্রতিবেশী রাধে একদিন জিজ্ঞেস করে, শুনলাম তুমি বেশ সঞ্চয় করছো, কোথায় রাখো? মধু শুধু হাসে, যেখানে নিরাপদ, তবে কারুর জানার দরকার নেই। এটাই ছিল মধুর শক্তি। টাকা আছে, কিন্তু সবাইকে বলা যাবে না। হঠাৎ এক রাতে প্রবল ঝড় হয়। বাড়ির ছাদে টপ টপ করে জল ঢোকে। মধু বাক্সটি নিয়ে অন্য ঘরে দৌড়ে চলে যায়। হাত কাঁপছে, চোখে জল। মধু ভাবছে, এই বাক্স আমার জীবন। হঠাৎ রাধে এসে হাজির। চোখ বড় বড় করে বলে, কি হলো? কি নিয়ে দৌড়াচ্ছ? মধুর বুক ধক ধক করছে। সে বুঝে যায়, এই মুহূর্তেই মানুষ ভুল বলে দেয়। কিন্তু মধু বুদ্ধি খাটায় এবং বলে, ওই পুরনো কাপড় ভিজে যাচ্ছিল বলেই সরাচ্ছিলাম। রাধে হেসে চলে যায়। মধু তাকিয়ে স্বস্তির শ্বাস নেয়। এবং কিছু মাস পর মধু সেই লুকোনো টাকা দিয়ে ছোট্ট একটি ব্যবসা শুরু করে। বাঁশের তৈরি আসবাবপত্র শহরে পাঠায়। ব্যবসা বাড়ে, তার ঘরে সুখ আসে এবং সে অতীতের কথা মনে করে। বলে, যদি সে টাকার কথা সবার কাছে বলে দিতাম, কেউ ধার চাইতো, কেউ লোভ করত, কেউ সুযোগ নিত। কিন্তু নিজের সঞ্চয় নিজের মতোই রেখে দেওয়াই তার জীবনের আলো এনে দিল। মধু বাড়ির গ্রামের ছেলেরা আসে, তারা বলে, দাদা, আপনি কিভাবে সফল হলেন? মধু মাথায় হাত বুলিয়ে উত্তর দেয়, টাকা উপার্জন কঠিন, কিন্তু টাকা রক্ষা করা তার চেয়ে কঠিন। আমি কখনো কাউকে দেখাইনি কোথায় রাখি, কারণ লোভ মানুষকে বদলে দেয়। তারপর সে আর যোগ করে, যে টাকা নিজের ভবিষ্যতের, সেটি গোপন রাখা ভীষণ জরুরি। অন্যর চোখের দিকে নয়, নিজের লক্ষ্যের দিকে তাকাও এবং টাকা লুকিয়ে রাখুন অনৈতিক কিছু করতে নয়, বরং নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে। সবাইকে আপনার মনের মতো সদ্গুণের নয়, আপনার সঞ্চয়, আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ সব কিছুর পাহারাদার আপনিই। এই গল্প থেকে আমার শিক্ষা দেয়, টাকা উপার্জনই যথেষ্ট নয়, বুদ্ধি দিয়ে তা সুরক্ষিত রাখা সত্যিকারের জয়।